আপনি আমাকে কিভাবে চলে যেতে বলতে পারেন? আমি আপনাকে এভাবে এখানে একা ছেড়ে কি করে যেতে পারি? আর আমরা দুজন আছি তো, আমরা দুজন একসাথে থেকে সব ঠিক করে দেব, সবকিছু সামলে নেব, নয়নাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে তুলব। প্লিজ আমাকে চলে যেতে বলবেন না।
জামাইবাবু, বাইরে আসুন, বাইরে আসুন।
আরে আবার কি হলো?
কি হয়েছে আমাকে বল, কি হয়েছে?
আমি জামাইবাবুর সাথে কথা বলবো,
তুই আমার সাথে কথা বল। আমি বললাম তো আমার সাথে কথা বল।
আমি জামাইবাবুর সাথে কথা বলবো। আপনি আমাকে একটা কথা বলুন, আপনি কিছু করার আগে কি একটু ভেবেচিন্তে করেন না? আজই নয়নাকে সত্যি কথা বললেন না, আজই ও আমার দিদির এরকম অবস্থা করলো। দেখুন আপনি, আমি বলছিলাম যে ওই মেয়েটাকে এই মুহূর্তের মধ্যে পাগলা গারদে পাঠিয়ে দিন।
হিউক, তুই চুপ করবি?
এসব কথা পরেও বলা যাবে, কিন্তু এখন নয়।
কণিকা ঠিকই বলছে।
না, আজকেই কথা হবে।
হিউক, ভদ্রভাবে কথা বল। এটা কিভাবে কথা বলছিস তুই?
আপনি তো জানেন তাই না, ওই আগুনে আমার দিদি পুড়ে যেতে পারতো, আর ও ছাড়া আমার জীবনে আর কেউ নেই।
হিউক, ভদ্রভাবে কথা বল, কি বলছিস তুই?
এটাই পদ্ধতি দিদি, আর উনি এটাই বুঝতে পারবেন ঠিক করে।
তুই ওদের কথা ছাড় হিউক, তুই এটা বল, তুই নভিয়ার সাথে কি করেছিস?
সেটাই যেটা দরকার ছিল, আর এটাই উনি বুঝতে পারবেন, কারণ উনি নাভিয়ার জন্য সবকিছু করেন। এবার যদি ওনার বোনের কষ্টটা দেখে উনি এটাই বুঝতে পারেন যে অন্য কারোর বোনেরও কষ্ট হয়, কারণ যেভাবে উনি নাভিয়ার কষ্টটাও দেখতে পারেন না, ঠিক সেরকমই আমি আমার দিদিরও কষ্ট দেখতে পারি না।
তোমার সব প্রবলেম আসলে আমার সঙ্গে, আমার বোনের সঙ্গে নয়।
তাহলে আপনি আমার দিদিকে কষ্ট দেওয়া বন্ধ করুন। আপনি আমার দিদিকে বিয়ে করেছেন, আপনি। আর এবার আমার দিদি আপনার আর কোনো কথা শুনবে না।
তোমার সব সমস্যা আমাকে নিয়ে, আমার বোনকে মাঝখানে আনবে না।
আপনি আমার দিদিকে বিয়ে করেছেন, সেই দিন থেকে আজ অবধি আমার দিদি শুধু চোখের জলের কষ্ট ছাড়া কিচ্ছু পায়নি। আর যদি আমার দিদির জীবনটা নষ্ট হয়ে যায় না, তাহলে নাভিয়ার জীবনটাও শেষ হয়ে যাবে।
আমি কাউকে ভয় পাই না, বেকার চেষ্টা করবেন না আর।
তুই চল আমার সাথে, চল।
দিদি আমাকে ছাড়ো তুমি। দিদি,
কি করছিস তুই এটা? কি করছিস তুই? নব্যাকে ভালোবাসিস তো? হ্যাঁ, তাহলে বিরক্ত কেন করছিস ওকে?
দাদা, যুগ পাল্টে গেছে। সায়নীর কথা শুনে ও আমার সঙ্গে ঝগড়া করে। সায়নী আমার বিরুদ্ধে কথা বলে আর ও সেই কথাগুলো মেনে নেয়।
যুগ, আমি একটা কথা মনে করিয়ে দিতে চাই, তুই নিজের ইচ্ছে ওকে বিয়ে করেছিস, স্ত্রীও তোর।
দিদি তুমি নাভিয়ার হয়ে কথা বলছো, আর তোমার সাথে যা হচ্ছে তার কি হবে?
আমি কারুর হয়ে কথা বলছি না, আমার সাথে যা হচ্ছে হচ্ছে, তুই আমার জন্য নিজের জীবন বরবাদ করিস না। তোর সামনে হাত জোড় করছি, আমি তোর দিদি, তোর ভালো চাই। এই সমস্ত জিনিস থেকে তুই দূরে থাক।
সায়নী সব সময় আমার বিরুদ্ধে কথা বলে।
Just stop it. সায়নীকে ভুল প্রুফ করাটা বন্ধ কর। আরে যদি সায়নীর জায়গায় অন্য কোনো মেয়ে হতো না, তাহলে এই সব কিছু সহ্য করতো না। আমি তোকে শেষবার ওয়ার্নিং দিচ্ছি, আজকের পরে আমি সায়নীর বিরুদ্ধে একটা শব্দও শুনবো না, একটাও না।
দিদি যা কিছু তোমার সাথে এই বাড়িতে হচ্ছে না, সেগুলো জামাইবাবু করছেন।
শুভ স্যার এরকম কিচ্ছু করেনি, উনি জেনে শুনে কিচ্ছু করেন না। ইউক, উনি আমার জন্য চিন্তা করেন।
আরে কিচ্ছু চিন্তা নেই।
যদি চিন্তা না করতেন তাহলে ঝাঁপ দিতেন আমার জন্য আগুনে? প্রত্যেকের জীবনেই না এরকম সিচুয়েশন আসতেই পারে, প্রবলেম তো আসে যায়। আর শুভ স্যার আমার স্বামী, আর এতটা তো চিনতেই পেরেছি ওনাকে, উনি খারাপ মানুষ নন। তুই এই সমস্ত জিনিস থেকে দূরে থাক ইউক, এরকম অসভ্যের মতো কথাবার্তা বলিস না। আর শোন, যদি দ্বিতীয়বার এরকম অসভ্যের মতো কথা বলিস তাহলে কিন্তু আমি ভুলে যাব তুই আমার ভাই।
দিদি।
কথাটা মনে রাখিস।
শুভ, শুভ, তুমি আমাকে কেন ঠকালে? কেন আমাকে ঠকালে বলো?
না নয় না,
যদি না ঠকিয়ে থাকো তাহলে আরেকটা বিয়ে কেন করলে? কেন করলে আরেকটা বিয়ে? ওই মেয়েটা, ওই মেয়েটা, ওই মেয়েটা, বলো না ওই মেয়েটা কে? ওই মেয়েটা কে শুভ?
আমার কথা শোনো, তুমি তোমার শরীর ঠিক নেই, তোমার বিশ্রাম নেওয়ার প্রয়োজন আছে।
না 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 শুভ।
শান্ত হও তুমি।
আমার ওই মঙ্গলসূত্রটা চাই, আমার ওই মঙ্গলসূত্র চাই,
না নয়না,
দিদি তুমি ঠিক আছো তো? তোমার লাগেনি তো কোথাও?
আমার ওই মঙ্গলসূত্রটা চাই, আমার ওই মঙ্গলসূত্রটা চাই,
সামলাও নিজেকে, শান্ত হও।
ওই মঙ্গলসূত্রটা চাই। ওটা আমার শুভ, দাও না আমাকে।
নয়না অনেক বলে ফেলেছো, এনাফ। তোমার সাহস কি করে হলো আমার দিদিকে?
ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো শুভ, ছাড়ো,
আসো তুমি,
যোগ,
বাঁচাও আমাকে, ছাড়ো, ছাড়ো, শুভ, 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 শুভ।
মাথা খারাপ হয়ে গেছে তো?
ওকে আমি বের করে দেবো এখান থেকে।
তোকে কতবার বোঝাতে হবে বলতো যে ও সুস্থ নয়? আবার অসভ্যতামি করছিস।
জল, জল নিয়ে এসো, জল আনো।
আমি জল নিয়ে আসছি।
তুমি এখন ওই মেয়েটাকে বাঁচাতে চাইছো? দিদি তুমি কবে নিজের ব্যাপারে ভাববে? তুমি এটা কেন করছো? কি পাবে এইসব করে?
চুপ কর তো। কতবার বলেছি তোকে, এটা আমাদের মধ্যেকার ব্যাপার। চুপ কর এবার।
আমাদের দুজনের মধ্যে ব্যাপার, আমাদের দুজনের মধ্যে ব্যাপার।
are you sure?
হ্যাঁ স্যার, নয়না একদম বাচ্চাদের মতো, আর ওর তো শুধু এই মঙ্গলসূত্রটাই চাই।
আর তোমার মঙ্গলসূত্র?
আসলে আমি এক্সট্রা একটা মঙ্গলসূত্র আনিয়েছি, যদি এই মঙ্গলসূত্রটা আমরা নয়নাকে দিয়ে দিই তাহলে খুব খুশি হবে, আর ওর রাগও অনেক কমে যাবে।
নয়নার এমন অবস্থা যে আমি ওকে কিচ্ছু বলতে পারবো না।
আপনি চিন্তা করবেন না স্যার, আমরা নয়নাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে তুলব। আর এই মঙ্গলসূত্র আপনি আমাকে পরিয়েছিলেন, আর এটাকে আমি নিজের থেকে আলাদা হতেই দেব না। আর হ্যাঁ, আর এই মঙ্গলসূত্রটা আমি নয়নার থেকে সবসময় লুকিয়ে রাখব।
আর শোন, দ্বিতীয়বার যদি এরকম অসভ্যের মতো কথাবার্তা বলিস তাহলে আমি ভুলে যাব যে তুই আমার ভাই।
I am sorry যুগ, আর কতদিন আমার উপর রেগে থাকবে? আমি মানছি যে আমি ভুল করেছি, কিন্তু আমিও তো একটা মেয়ে বলো। আর সায়নীকে হয়তো আমি পছন্দ করি না, কিন্তু ওর যে কষ্ট হচ্ছে তাতে আমারও দুঃখ হচ্ছে। আর আজকের পরে আমি ওকে কোনোদিন কোনো কষ্ট দেব না। I promise you যুগ, যে আমার জন্য তোমার দিদি আর কখনো কষ্ট পাবে না। ইনফ্যাক্ট আমি তো ভাবছিলাম যে আমি দাদার সঙ্গে কথা বলি, যে সায়নী যা ডিজার্ভ করে সেটা যেন ও পায়।
নাভিয়া, সত্যি?
সত্যি সত্যি। এবার নয়নার কাঁধের উপর রেখে বন্দুক চালানো হবে। ওদিকে ও খারাপ হবে আর আমি হব ভালো। Happy birthday. আর আমি তোমার জন্মদিনটা পালন করতে চাই, পার্টি করতে চাই।
না নাভিয়া, ইচ্ছে করছে না।
প্লিজ দাদা, বারণ করো না। আমি দিব্যি দিলাম তোমায়।
কিন্তু নয়নার কি হবে?
তুমি নয়নার ব্যাপারে একদম চিন্তা করো না, ওকে ঘরের মধ্যে রাখা হবে, নিচে আসতে দেওয়া হবে না। অ্যান্ড I promise you, তোমার জন্মদিন ভীষণ সুন্দর হবে।
ঠিক আছে।
I love you. এবার দেখো আজকের পার্টিটা কেমন জমজমাট হয়।
Happy birthday sir.
এইটা
আপনার জন্য একটা ছোট্ট উপহার।
আশা করছি আপনার খুব পছন্দ হবে।
তোমার মনে ছিল?
আমি কি করে ভুলে যাব? আজকের দিনে ফ্যাক্টরিতে আমরা সবাই একভাবে থাকতাম, সমস্ত ম্যানেজার, ওয়ার্কার্স একসাথে বসে আমরা লাঞ্চ করতাম, আপনার জন্মদিন সেলিব্রেট করা হতো।
সেলিব্রেশন তো আজকেও হবে। নাভিয়া পার্টি করতে চায়।
এটা তো খুব ভালো ব্যাপার স্যার, কিন্তু নয় না,
নাভিয়া বলেছে যে ও নয়নার খেয়াল রাখবে।
যদি চিৎকার চেঁচামেচি শুনেও নিচে চলে আসে তাহলে? ভগবান, আমি এত প্রতিকূলতার মধ্যেও চেষ্টা করে যাচ্ছি, প্লিজ সমস্ত কিছু যেন ভালোভাবে হয়। আজ শুভ স্যারের জন্মদিন, প্লিজ কোনো গোলমাল যেন না হয়, সব কিছু যেন খুব ভালো হয়।
নয়না, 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 আমি নব্যা, আমি তোমার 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 শুভের বোন। না, আমি তো খুব ভালো, তাই না? আমি তোমার বন্ধু, আমি বন্ধুত্ব করতে এসেছি। আমি তো তোমার ভালো চাই। না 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 নয়না, এটা ফেলে দাও, এটা খুব খুব ডেঞ্জারাস।
আমার ঘরে কি করছিস?
তোমাকে হেল্প করতে।
দূর বোকামে। আরে এটা দেখেছিস? দেখ, মঙ্গলসূত্র, শুভর একটাই বউ, আর সেটা হলো আমি, আর কেউ নেই।
হ্যাঁ
কি যে বলছে। এই দেখ, শুভ আমাকে ড্রেস দিয়েছে, আমাকে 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 সুন্দর লাগছে না বল দেখতে? কি সুন্দর লাগছে।
হ্যাঁ।
আমি শুভর বউ।
আরে বাবা, আমি তো কিছু করিনি, আমি তো এমনি এমনি কথা বলতে পারি এভাবে হাত পিছনে রেখে। আচ্ছা একটা কথা শোনো বলছি, এটা না আসল মঙ্গলসূত্র নয়, ও তোমাকে বোকা বানিয়েছে সায়নী। যেটা আসল ছিল দাদা পরিয়েছিল, ওটা তো এখনো সায়নী পরে আছে। তোমাকে মিথ্যে বলেছে।
না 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 না, শুভ আমাকে মিথ্যে কথা বলতেই পারে না। আমি তো শুভর বউ।
হ্যাঁ
হ্যাঁ, তুই কিচ্ছু জানিস না, তোর বোকা মেয়ে তো।
না, দাদা খুব ভালো। ওই যে সায়নী আছে, ও খুব স্মার্ট। দেখো না তোমাকে এই ঘরে বন্ধ করে দিয়েছে আর নিচে পার্টি করছে, দাদার জন্মদিন পালন করছে, আর দাদার দেয়া ওই সব মঙ্গলসূত্র, শাড়ি, সিঁদুর পরে সবাইকে দেখাচ্ছে যে আসল বউ তো আমি।
না না, এটাই আসল মঙ্গলসূত্র। তুই সব মিথ্যে কথা বলছিস কেন?
তুমি বুঝতে পার, আমি সত্যি বলছি, বিশ্বাস করছো না? আসো আমার সঙ্গে এসো, আমি তোমার বন্ধু তো, আমরা বন্ধু হব, তোমাকে দেখাবো সব। এসো, আসো নয় না?
বেঁচে থাকো বাবা, সবসময় সুখে থাকো। জন্মদিনের অনেক শুভেচ্ছা।
ভালো থাক, হ্যাপি বার্থডে।
আরে না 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 না, হ্যাপি বার্থডে বাবা, অনেক টাকা রোজগার করিস আর কিছু টাকা আমাকেও দিস। হ্যাঁ,
Happy birthday.
इश्क का धागा थोड़ा कच्चा थोड़ा पक्का, बंध जाए इसमें जो भी, बंध जाए जो
Happy birthday sir.
Thank you,
हो जाए सच्चा सच्चा। सीप के संग जैसे मोती का बंधन, एक दूजे को सब कुछ अर्पण। प्रेम की बांसुरी पे पिरोली मीत की।
Wish you happy birthday Shubho.
thank you so much.
Finally দেখা হলো আপনার সঙ্গে। আপনার ওয়াইফ খুব সুন্দর।
আসো, দেখো দেখো নিচে পার্টি হচ্ছে, দেখো দেখো নিচে দেখো, দেখতে পেয়েছো? দাদার দেওয়া মঙ্গলসূত্র আর শাড়িতে সায়নীকে কত সুন্দর লাগছে, সবাই ওর প্রশংসা করছে। তুমি জানো, তুমি যদি মঙ্গলসূত্র আর শাড়িটা নিয়ে নাও ওর কাছ থেকে, তাহলে তোমারও প্রশংসা হবে, সবাই তোমার খুব প্রশংসা করবে, আর তোমাকে দাদা স্ত্রীও বলবে।
আমি তো শুভর বউ, আমি তো শুভর বউ, আমি তো শুভর বউ।
হ্যাঁ, আমি তো সেটাই বলছি। আচ্ছা শোনো, আমি না নিচে যাচ্ছি, পার্টিতে তো সবাই আমার অপেক্ষা করছে। আর কাউকে কিন্তু বলো না যে আমি তোমার কাছে এসেছিলাম, আমি তো তোমার বন্ধু। কাউকে বলবে না কিন্তু, না হলে ওই সায়নী না আমাকেও ঘরে বন্ধ করে দেবে, তখন তোমাকে হেল্প কে করবে, তাই তো?
না না।
আমি আসছি। হ্যালো এভরিওয়ান, আজকের দিনটা ভীষণ গুরুত্বপূর্ণ। আজ আমার প্রিয় দাদার জন্মদিন। আজ আরও একটা বিশেষ ব্যাপার ঘটবে, সেটা কি জানতে চান? আজ আপনাদের সঙ্গে পরিচয় করাবো আমার প্রিয় বৌদির। আরে এক্সাইটমেন্ট হচ্ছে তো নাকি?
নভিয়া,
মিসেস শুভ জয়সওয়াল। আচ্ছা বলে দিই যে আমার বৌদি ভীষণ ভালো, আমাকে খুব ভালোবাসে, আমার খেয়াল রাখে। এনিওয়ে, আজ ইমোশনাল হওয়ার দরকার নেই, তো টেনশন করো না দাদা, সবকিছু কন্ট্রোলে আছে।
নভিয়া,
তো হ্যাঁ, মিউজিক তো হতেই হবে তাই না? ডান্স, পার্টি, এনজয়।
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
ছোট একটা পারফরমেন্স করা যাক, দাদা আর বৌদি করবে আমাদের জন্য।
तुमसे ही हूँ मैं, मुझसे तुम। दम दररम दम दररररम दररम दम। चढ़िया चढ़िया रंग तेरा चढ़िया, चढ़िया चढ़िया रंग तेरा चढ़िया, डोर तू पतंग मैं बनूं।
उड़ चले माहिया संग तेरे माहिया, मांझा तेरा मैं बनूं तू पतंग माहिया। इश्क तेरा इश्क तेरा जुनू ये मेरा, इश्क तेरा इश्क तेरा सुकून ये मेरा, इश्क तेरा इश्क तेरा इश्क तेरा, इश्क तेरा इश्क तेरा जुनू ये मेरा, इश्क तेरा इश्क तेरा सुकून ये मेरा, इश्क तेरा इश्क तेरा इश्क तेरा।